হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি যে গাছটা নিয়ে ভিডিও দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে বেলি গাছ। তো এই সময় গরমের একদম শুরু হয়ে গেছে, তো গরমের শুরুতেই কিন্তু বেলি গাছের পরিচর্যা আপনাকে আগে থেকে করতে হবে। তবে আপনারা এপ্রিলের মধ্যে একদম গাছ ভরে ভরে আপনারা ফুল পাবেন। তো আমি এর আগে একটা ভিডিও আমি দেখিয়েছিলাম আমার চ্যানেলে, আমি কিভাবে হার্ড প্রুনিং করেছিলাম, কিভাবে আমি মাটি তৈরি করেছিলাম, মাটি তৈরি করে আমি পটিং দেখিয়েছিলাম বেলি গাছের, সমস্ত আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা যদি আপনাদের যাদের দরকার সেটা অবশ্য করে ওই চ্যানেলটা আপনারা ফলো করুন, দেখতে পাবেন বেলি গাছে আমি কি করেছিলাম। এবং করার পরে দেখুন, আমি 15 দিন পর পর আপনাদেরকে দেখাবো যে কি চেহারা গাছের হয়েছে। আমি কিছু বিশেষ সারও দিয়েছিলাম সেই, তারপরে দেখুন, এ দেখুন নতুন নতুন পুরো পাতা গজিয়েছে। একদম আঙ্গুল দিয়ে আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি যেই পাতাগুলো নতুন নতুন কত গ্রোথ হয়েছে দেখুন গাছের মধ্যে। আর আমি কিন্তু হার্ড প্রুনিং কিভাবে করেছিলাম সেটাও দেখিয়ে দিয়েছিলাম। বেলি গাছের একটা হাইট আপনাকে মেনটেন করতে হবে, তবে ওই হাইটের মধ্যে রাখলে আপনার গাছে ভর্তি করে ফুল হবে আর দেখতে খুব ভালো লাগবে। দেখুন কত কত ব্রাঞ্চ নতুন করে বেরিয়েছে। আর যদি আপনি প্রুনিং না করেন বেলি গাছ কিন্তু অনেকটা লম্বা হয়ে যায়, তবে সেক্ষেত্রে ফুল আপনারা অনেক কম পাবেন। যদি গাছ বেশি বাড়তে দেন, পাতা বেশি হতে থাকে, তবে কিন্তু ফুল অনেক কম হবে। তাই জন্য আপনাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, বেলি গাছকে কেটে ফেলতে হবে, কেটে বারবার আপনাকে প্রুনিং করতে হবে, ছোট ছোট প্রুনিং প্রথমে হার্ড প্রুনিং, তারপরে প্রত্যেক মাসে আপনাকে ছোট ছোট প্রুনিং করতে হবে এবং ফুল হবে আবার প্রুনিং করতে হবে, এইভাবে করে যেতে হবে। তবে কিন্তু গাছ পুরো ঝাঁকড়া হয়ে যাবে এবং গাছ ভরে ফুল হবে। এই দেখুন গাছগুলোর অবস্থা, কত কত পাতা বেরিয়েছে, কত কত ব্রাঞ্চ বেরিয়েছে, একদম পুরো এরপরে গোল হয়ে যাবে, পুরো টবটা ভরে যাবে। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন নিচের দিকে যে ব্রাঞ্চ, নিচের দিকে একদম ছোট করে কিন্তু ব্রাঞ্চগুলো আপনারা কখনোই কেটে ফেলবেন না, তবে কিন্তু পাতা বেরোতে মুশকিল আছে আর তখন ফুল হতেও দেরি হবে। আমি যেই রকম হাইট রেখেছি দেখুন, নিচের দিকে কিছুটা ব্রাঞ্চ ছেড়ে দিয়ে ওপর দিক থেকে আপনারা প্রুনিং করতে থাকবেন। আর দেখবেন বেলি গাছে লক্ষ্য করলে নিচের দিকে কিন্তু পাতা অত বেরোতে থাকে না, একটা সাইজ আছে, সেই সাইজ পর্যন্ত আপনাকে গাছ দেখে বুঝতে হবে। যে মনে করলেন আপনার যে পুরনো গাছগুলো, সেই গাছগুলো কোথা থেকে পাতাটা শুরু হয়েছে সেখান থেকে আপনি প্রুনিংটা করবেন। আমি কিন্তু সেইভাবে দেখে দেখে কিন্তু প্রুনিং করেছি। আপনাকে আমি ভালো করে এই ডালগুলো দেখিয়ে দিচ্ছি, নিচের দিকে একদম ছোট ছোট করে কেটে ফেলবেন না, একটুখানি সাইজ মতো করে কাটবেন যাতে যেখান থেকে পাতা বেরোতে পারবে। আর এইগুলো এই দেখুন আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি যে কতটা কতটা করে প্রুনিং আমরা করব। আমি আজকে আবার আপনাদের প্রুনিং করে দেখিয়ে দেবো যে কতটুকু করে এবার প্রুনিং করব। এটা হচ্ছে আমাদের সেকেন্ড প্রুনিং করছি। দেখুন এটা এই দেখুন এতটা নতুন বেরিয়েছে, সব নতুন ব্রাঞ্চগুলোকে আবার কেটে ফেলবেন। নাহলে কী হবে বলুন তো, যে এই যে নতুন নতুন ছোটো ছোটো ব্রাঞ্চগুলো বেরোচ্ছে এগুলো আস্তে আস্তে না পাতাগুলো কুকড়াতে থাকবে। কিন্তু এখন যদি আপনি কাটতে থাকেন তবে কিন্তু এরপরে পাতাগুলো যে বেরোবে নতুন করে ফ্রেশ বেরোবে। এটা আপনাকে মাথায় রাখতে হবে। এই সময় হবে না বেলি গাছে এখন কিন্তু ফুল হবে না।
তাই আপনাকে কাটতে হবে, বারবার কাটবেন এবং সার দেবেন। তো আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো যে কি সার আমি দিচ্ছি। তো আপনারা ভিডিওগুলো অবশ্য করেই দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যত যত নতুন নতুন ব্রাঞ্চগুলো বেরিয়েছে আমি ততগুলো কিন্তু কাটছি এবং কতটা পরিমাণ কাটছি একটুখানি ভালো করে আপনারা দেখুন। এটা হচ্ছে সেকেন্ডবার আমি কাটছি, সেই জন্য এইটুকু কাটছি। প্রথমবার যেটা কেটেছি সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা পরিমাণ কেটেছি। আর এই দেখুন, আগের বার যে আমি কেটেছিলাম সেই ব্রাঞ্চ থেকে কিন্তু যেখানে যেখানে কেটেছি সেই চারদিক থেকে কিন্তু নতুন নতুন করে বেরিয়েছে। দেখুন, এটাও নতুন পাতা বেরিয়েছে, এটাকেও আমি কিন্তু কেটে ফেলছি। এভাবে কাটতে হয়। আমরা কিন্তু গোলাপ গাছেও তাই করি, একদম হার্ড প্রুনিং করে দিই, তারপরে যখন আবার প্রথমবার ফুল হয় আবার আমরা কেটে দিই। এইভাবে করতে হয়। বেলি গাছেও তাই, এগুলো পার্মানেন্ট গাছ, এইগুলোকে এইভাবেই কিন্তু যত্ন করতে হবে, কাটতে হবে বারবার করে। এই দেখুন, নিচেরটাও আমি কেটে ফেলছি। আর বেলি গাছ এরকমই যে মার্চ থেকে এপ্রিল থেকে শুরু হয় ফুল হওয়া, তারপরে অনেক দিন পর্যন্ত কিন্তু ফুল হয়। দেখুন, আমি হাত দিয়ে এবার দেখিয়ে দিচ্ছি কতটুকু করে কেটেছি, সামনে থেকে এবার দেখিয়ে দিলাম। এই দেখুন, দুটো পাতা, তিনটে পাতা এরকমভাবে কেটেছি। এবার আমি কি করব, গাছে সার দেব। আর এই দেখুন, নিচের থেকেও কিন্তু বেলি গাছের কিন্তু শিকড় থেকে বেরোয়, সেটা কিন্তু কেটে ফেলবেন না। তবে এইটা কেটে ফেললে আর হবে না ফুলটা। এখান থেকে এই ব্রাঞ্চটা যে বেরোচ্ছে এটা এখন আস্তে আস্তে বাড়বে, বেড়ে এই গাছের সাথে একসাথে হয়ে যাবে, তাই ওটা কেটে ফেলবেন না। তার আমরা যে আগে যে সার দিয়েছিলাম তার জন্য দেখুন গাছের মধ্যে এই মাটির মধ্যে অনেক ঘাসও বেরিয়েছে, সেগুলোকে আমি প্রথমে উঠিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর এখন একটু সকালবেলা আমি এই জিনিসটা দেখালাম কেটে, একটু পরে যখন রোদ উঠবে আমি কিন্তু তখন সার দেবো। তাই কি করব, এখন আমি প্রথমে মাটিটাকে খুঁড়ে নেব, মাটিটাকে খুঁড়ে তারপরে আমি রোদ ওঠার পরে আমি সারটা দেবো। দেখুন, এইটার মাটিটা একটুখানি ভেজা আছে আর এটা একদম শুকনো। ওইটাতেও আমি জল দিয়েছিলাম, মানে ওইটা একটু শুকাতে দেরি হয়েছে, বেশি পরিমাণে হয়তো জল দিয়ে ফেলেছিলাম। আর এটাতে দেখুন দুদিন ধরে আমি জল দিইনি, তাই জন্য কত ভালো শুকনো আছে। তো ওই মাটিটাও আমি একদম ঝরঝরে করে নেবো, একটু রোদ ওঠার পরে দেখবেন মাটিটাও ঝরঝরে হয়ে যাবে। এমনিতেও মাটিটার ওপরটা দেখছেন তো ভেজা, ভেতরটা কিন্তু শুকনো আছে, আর এটা তো একদমই শুকনো। তো শুকনোভাবে একদম আমি কি করব, মাটিটাকে আগে খুঁড়ে নেব। আর এই মাটিগুলো খুঁড়তে খুব ভালো মানে কোনো কষ্ট হবে না, তার কারণ খুব ভালো মাটি মিক্সিং করা আছে, তাই কোনো অসুবিধা হবে না। দেখুন হাত দিয়েই ভেঙে যাচ্ছে মাটিটা।
আমি কিন্তু দুটো গাছের টবের আপনাদের দেখাচ্ছি, আমার কাছে আরও অনেক গাছ আছে, সেগুলো আমি একসাথে দেখাচ্ছি না, দুটোই দেখাচ্ছি। তবে যদি সবগুলো দেখাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, সব কিছু মাটি খুঁড়তে বা প্রুনিং করাটা। এই একই রকমভাবে আমার যে যে গাছগুলো আছে সেগুলো আমি ওরকমভাবেই করি। আর এইটা দেখুন মাটিটা খুঁড়ছি, দেখুন ভেতরটা কিন্তু বেশ ঝুরঝুরে, কোনো মানে কাদাটে কোনো নাই, কাদা কিন্তু নেই। দেখুন হাত দিয়ে একদম ঝরঝর করে দেখা যাচ্ছে। এভাবে কী করলাম, মাটিটা দুটো মাটি আমি খুঁড়ে নিলাম। এবার আমি কিছুক্ষণ পর যখন রোদ উঠবে তারপরে দেখাচ্ছি। এ দেখুন রোদ উঠে গেছে। এবার কি হয়েছে, মাটিটা অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে, আরও শুকনো হয়ে গেছে। একটু খুঁড়ে নেওয়ার পরে মাটিটা আরও তাড়াতাড়ি শুকিয়েছে ভালো করে। এবার কি সার দিচ্ছি দেখুন, আমি কিন্তু পাল্টে পাল্টে সার দেবো। আগে যে সার দিচ্ছি সেটা কিন্তু এবারে আর দিচ্ছি না, এবারে আমি অন্য রকম সার দিচ্ছি একটু। প্রথমে আমি দেবো খোল জল, যেটা এটা আমি 3-4 দিন ধরে ভিজিয়ে রেখেছি। প্রথমে দেখুন এক পরিমাণটাও দেখবেন, এক ঘটি আমি পরিমাণ খোল জল দিলাম, আর খুব বেশি মোটা না। তারপরে কিন্তু এক ঘটি পরিমাণ তার সাথে জল মিশিয়ে দিলাম, মানে সমান সমান কিন্তু দিলাম জল আর খোল মিশিয়ে। আর খোলটাও খুব বেশি মোটা ছিল না, সেভাবে দিতে হবে। এখনই কিন্তু একদম মোটা মোটা সার দিয়ে দেবেন না, তবে কিন্তু ফাঙ্গাস লেগে যাবে গাছে। তাই জন্য পাতলা করে এখন দিচ্ছি। কিন্তু এমনিতেও গরমে খুব বেশি সার কিন্তু দেয়া যাবে না, মোটা করে পাতলা করে দিলে গাছ ভালো থাকবে। প্রথমে আমি কি করলাম, খোল জল দিয়ে দিলাম, দুটো টবেই আমি দিয়ে দিলাম অল্প অল্প পরিমাণে, ওই এক ঘটি পরিমাণ করে আমি দিয়েছি, এক ঘটি থেকে একটু কমই দিয়েছি যেহেতু টবগুলো বড়। তারপরে যে সারটা দেবো সেটা কিন্তু অবশ্য করে আপনারা বেলি গাছে দিতে থাকবেন, বারবার দিতে থাকবেন। তো এটা হচ্ছে চা পাতা, এটা আমি কিন্তু ব্যবহার করা চা পাতা দিইনি, আমি এমনি একদম নতুন চা পাতা যেটা দোকান থেকে কিনে এনেছি সেটাই দিয়েছি। ব্যবহার করাটা দিতে পারেন আপনারা শুকিয়ে, তা আমি কিন্তু এমনিই দিয়েছি। এটাতেও খুব ভালো কাজ হয়। এটা কিন্তু এই 15 দিন পরে আপনাদেরকে আবার আমি বেলি গাছ করে দেখাবো যে কতটা ভালো হয়েছে গাছের গ্রোথ। এবার আমি কি, যেহেতু আমি চা পাতাটা দিয়েছি যাতে জলের সাথে একটু মাটির সাথে মিশে যায়, তাই জন্য একটু জল দিয়ে দিলাম। দেখুন জল দিয়ে আমি কি করব, এবার মিশিয়ে দেব ভালো করে। আর আজকে আপনারা বেশি আর জল দিয়ে দেবেন না, এইটুকু জল আমি দিচ্ছি। এবার কালকে থেকে আবার জল দেবেন। আর বেলি গাছে কিন্তু রোজ জল দেবেন, আর এবং মানে একদম বেশি বেশি করে দিয়ে দেবেন না, মাটি দেখে আপনারা জল দেবেন। এভাবে পরিচর্যা করুন, বেলি গাছ একদম পুরো গাছ ভর্তি আপনারা পরবর্তীকালে ফুল পাবেন। দেখতেই পেলেন আমি এভাবে সার দিলাম। আর আগের বার যে সারটা দিয়েছি সেটার থেকে একটু আলাদা দিলাম। তো এইভাবে আমি পাল্টে পাল্টে কিন্তু সার দেবো, আর সবটাই আমি কিন্তু জৈব সার দিলাম। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Bye bye, take care.